এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সাত সকালে কলকাতাগামী কুলিক এক্সপ্রেসে আগুন, চাঞ্চল্য ট্রেন যাত্রীদের মধ্যে। জানা গেছে, এই দিন প্রায় 9:30 নাগাদ কলকাতাগামী কুলিক এক্সপ্রেসের যাত্রীরা কালিয়াচকের খালতিপুল স্টেশন পার হওয়ার পরেই লক্ষ্য করেন ট্রেনের একটি বগির নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে। বিষয়টি জানাজানি হতে যাত্রীর মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। ইতিমধ্যে ট্রেনের চালক ট্রেনটিকে চামাগ্রাম স্টেশনে পৌঁছানোর আগেই সুলতানগঞ্জ এলাকায় দাঁড় করিয়ে দেন। পরবর্তী বিষয়টি মালদা ডিভিশনে জানানো হলে সেখান থেকে উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। যদিও কী কারণে আগুন লেগেছে তা নিয়ে মুখ খোলেনি রেলের আধিকারিকরা। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে চাকার ঘর্ষণের ফলে এই ধোঁয়ার সৃষ্টি হচ্ছে।